আজকের রেসিপিটা ফলো করে যদি একবার বাড়িতে চিকেন চাপ বানান তাহলে রেস্টুরেন্টে যাওয়া ভুলে যাবেন। নমস্কার বন্ধুরা, আমি অর্চনা, let's cook with অর্চনায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি কলকাতা স্টাইলে চিকেন চাপ। মশলার সঠিক পরিমাপ সহ থাকছে আজকের রেসিপিটা। তাহলে চলুন আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে একটা মশলা বানিয়ে নেব। দিয়ে দিচ্ছি গোটা জিরে, গোলমরিচ, এলাচ, দারচিনি, লবঙ্গ, শাহি জিরা, কাবাব চিনি, স্টারনিশ আর জয়িত্রী ফুল। এবারে এই সমস্ত মশলাগুলোকে একটু হালকা করে ভেজে নেব। তারপর এটাকে একটু গুঁড়ো করে নেব। এখানে 2 চামচ মতো বেসন নিয়ে বেসনটাকে হালকা ভেজে নেব। অপরদিকে একটা বাটিতে আমি 40 গ্রাম মতো কাজু নিয়েছি, 20 গ্রাম পোস্ত আর 20 গ্রাম চারমগজ নিয়ে নিয়েছি। অপর সাইডে একটা কড়াইয়ে আমি এখানে চিকেন নিয়ে নিচ্ছি। এখানে প্রায় 1 কেজি মতো চিকেন আছে। প্রত্যেকটা পিসে 200 গ্রাম করে ওয়েট আছে। এবার এর মধ্যে দিয়ে দেব বাটা মশলাগুলো। এখানে শুকনো লঙ্কা, আদা, রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা আর চার মগজ, কাজু আর পোস্তের যে পেস্টটা বানিয়েছিলাম ওটা দিয়ে দিলাম। আমি 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, 8টা শুকনো লঙ্কা আর একটা গোটা রসুন, 1.5 ইঞ্চ মতো আদা। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেসন। এখন 1 চামচ দিচ্ছি, পরে 1 চামচ লাগলে দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলাপ জল, কেওড়া জল 1 চামচ করে। দিয়ে দিচ্ছি মিঠা আতর। আর যে মশলাটা বানিয়ে রেখেছিলাম ওই মশলা 1 চামচ দিয়ে দিলাম এখানে। আর এখানে একটা 10 টাকা দুধের প্যাকেট জলে গুলে ব্যবহার করলাম। দুধের মধ্যে যদি আপনাদের কাছে হাতের কাছে কেশর থাকে তাহলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু চিকেনের কালারটা খুব সুন্দর আসবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আমি যেহেতু এখানে কেশর ব্যবহার করিনি ওই জন্য আমি খুব সামান্য পরিমাণে একটু হলুদ দিলাম। খুব বেশি হলুদ দিলে কিন্তু কালারটা আলাদা হয়ে যাবে, ভালো লাগবে না দেখতে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম টক দই, দিয়ে আবারও খুব ভালো করে মেখে নিচ্ছি। আমি এখানে 100 গ্রাম মতো টক দই ইউজ করেছি। এবারে এটাকে আমি ওভারনাইট ম্যারিনেট করে রেখেছিলাম। হাতে যদি সময় না থাকে তাহলে 2 ঘন্টাও রাখলে হবে, তবে 2 ঘন্টা অবশ্যই রাখবেন, তাতে করে কিন্তু চিকেনটা অনেক সফট হবে আর মশলাও চিকেনের মধ্যে খুব ভালোভাবে ঢুকে যাবে। এবারে কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল আর দিয়ে দিচ্ছি ঘি। আমি এখানে 3 চামচ মতো ঘি দিলাম।
এবারে একে একে চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। এবারে আর কোনো কাজ নেই, চিকেনগুলো দিয়ে খুব হালকা আঁচে নাড়াচাড়া করে রান্না করতে হবে একটু সময় ধরে। আমি এখানে সমস্ত মশলার পরিমাপ বলেছি 1 কেজি চিকেনের জন্য, তবে যদি এখানে আপনারা বেশি করে বানান তাহলে পোস্ত আর চার মগজটা সমপরিমাণ নেবেন আর কাজুটা চার মগজ পোস্তের ডাবল নেবেন। এবারে দেখুন চিকেনগুলোকে এরকম হালকা হাতে নাড়াচাড়া করে দেব, উল্টে দেব এইভাবে। আবার এটাকে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব, একেবারে কম আছে। এই রান্নাটা যত কম আছে সময় ধরে করবেন তত কিন্তু এর স্বাদ আরও ভালো হবে। আবারও দেখুন এইভাবে আমি একটু উল্টে দিচ্ছি। দেখবেন মশলাগুলো তলায় না লেগে যায়, সেদিকটাও একটু খেয়াল রাখবেন। ওই জন্য উনানের আঁচটা কিন্তু একেবারে কমে রেখে এগুলোকে রান্না করবেন। বেশ কিছুক্ষণ রান্না হওয়ার পর আবারও উল্টে দিচ্ছি। দেখুন আমাদের রান্নাটা প্রায় হয়ে এসেছে। রান্নাটা করতে আমার 30 মিনিট সময় লেগেছে। এবারে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। রেসিপিটা একবার হলেও বাড়িতে বানাবেন আর আমাকে জানাবেন কেমন লাগলো রেসিপিটা। আজকে ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ারের অনুরোধ রইল। তাহলে আজকের রেসিপিটা এই পর্যন্তই থাকছে। আবার অন্য কোনো রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ ভালো খান, সুস্থ থাকুন। টাটা।